আসসালামু আলাইকুম, welcome হচ্ছে Runout এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, আপনাদের কি মনে হয় না যে আমাদের বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংস হয়ে যাচ্ছে? আপনাদের কি মনে হয় না বাংলাদেশের ক্রিকেটটা একদম ধ্বংস হয়েই গেছে? ক্রিকেট বলতে বাংলাদেশের যে একটা স্বপ্ন ছিল, ক্রিকেট বলতে আমাদের যে একটা আবেগ ছিল, ক্রিকেট বলতে আমরা যে একটা সুন্দর দেখা যাচ্ছে একটা টিম বুঝতাম, বা আমরা যে একটা প্রতিযোগিতাপূর্ণ খেলা চাইতাম, বা বাংলাদেশকে ঘিরে একটা যে স্বপ্ন দেখতাম যে একদিন হয়তো আমরা কোনো না কোনো দিন আমরাও র্যাঙ্কিংয়ের উপরে উঠবো, কোনো না কোনো দিন আমরাও র্যাঙ্কিংয়ের উপরে থেকে বিশ্বকাপ জয়ের একটা স্বপ্ন দেখব। কিন্তু আমাদের সবগুলো স্বপ্ন কিন্তু এখন ধ্বংস। এই সবগুলো স্বপ্নই এখন আমাদের কাছে আর কিছু না। দেখেন, তামিম, মাশরাফি, সাকিব, হ্যাঁ, এরপর মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম যে সুন্দর একটা টিম বাংলাদেশকে দিয়ে গেছিল, সেই টিমটা আমরা ধরে রাখতে পারলাম না। আমাদের ক্রিকেটটা একদম ধ্বংসের ধ্বংসাত্মক রূপে পরিণত হইলো। কারণ আমাদের ক্রিকেট টিমের এমন একটা বাজে অবস্থা হয়ে গেছে যে আমরা এখান থেকে কোনোভাবেই আর বের হয়ে আসতে পারতেছি না, আমরা কোনোভাবেই আর ক্রিকেট টিমটাকে নিয়ে এগিয়ে যেতে পারতেছি না। কারণটা হচ্ছে এক, প্রথমত আমাদের দুর্নীতি, দ্বিতীয়ত আমাদের ক্রিকেটারদের প্র্যাকটিস করলেন বা কঠোর পরিশ্রমের একটা যে অভাব, সেটা। এই কারণেই আজকে বাংলাদেশের ক্রিকেট ধ্বংসত্বের পথে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা আসে তাদের নিজের বিজনেস সামলানোর জন্য, নিজের ক্ষমাটাকে পরিচয় করার জন্য। বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটাররা ক্রিকেট খেলে শুধুমাত্র নিজেদেরকে কোনোভাবেই মানুষের কাছে সেলিব্রিটি করবে, নিজেদের একটা অবস্থান তৈরি করে নেবে। এরপর কোনোভাবে যদি বাংলাদেশ ক্রিকেট দলে একটু ভালো খেলে বিশ্বের দরবারে নিজেকে পরিচিত করতে পারে, বাস, আর কিছুই কোনো দরকার নাই, এতেই এনাফ। সো আজ বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হওয়ার শুধুমাত্র এটাই কারণ, যেখানে একটা টিম ছয় নম্বরে থাকে র্যাঙ্কিংয়ে, সাত নম্বরে র্যাঙ্কিংয়ে থাকে, সেই টিম যখন দশ নম্বরে নেমে যায় তখন প্রতি বছর টিমের উন্নয়ন কিভাবে হয় এটা বোঝার আর কোনো বাকি থাকে না। সেই সাথে দুই হাজার সাতাশ যে ওয়ার্ল্ড কাপ থাকবে, সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি খেলতে পারবে কিনা সন্দেহ আছে। কেন দেখেন, বাংলাদেশ টোটাল বত্রিশটা ম্যাচ খেলবে দুই বছরে, ছাব্বিশ সাল, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশে যত যতটুকু সময় আছে বিশ্বকাপের আগে বাংলাদেশ বত্রিশটা ম্যাচ খেলবে। সেই বত্রিশটা ম্যাচের মধ্যে চব্বিশটা ম্যাচ বাংলাদেশ খেলবে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, পাকিস্তানের সাথে। আর বাকি যে আটটা ম্যাচ থাকবে সেই আটটা ম্যাচ খেলবে বাংলাদেশ আয়ারল্যান্ড আর জিম্বাবুয়ের সাথে। তাহলে বাংলাদেশ কি বাছাই পর্ব ছাড়া কোনোভাবে সরাসরি ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে? আমার মনে হয় না যে বাংলাদেশ সরাসরি ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপে খেলার বাংলাদেশের আর কোনো অপশান আছে। তো সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট কতদূর এগিয়ে যেতে পারবে? এই যে শান্ত, সৌম্য, লিটন, এদেরকে নিয়ে যে একটা আশার আলো দেখা হয়েছিল যখন তারা ক্রিকেটে আসে, তারা নিজেরাই নিজেদের ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিল, তারা নিজেরাই নিজেদের ক্যারিয়ারটাকে থামিয়ে দিল। থামিয়ে দিয়ে আজকে দেখেন ইনফর্ম প্লেয়ারকে আমাদের ক্যাপ্টেন্সি দিতে হইতেছে, শুধুমাত্র ক্যাপ্টেন্সির জন্যই তাকে খেলানো হবে। হ্যাঁ, আমাদের ইনফর্মার ব্যাটসম্যানকে হ্যাঁ সিনিয়রিটি বা অভিজ্ঞতার জোরেই খেলানো হচ্ছে, একদম টেনে নিয়ে যাওয়া হচ্ছে যে আটার বস্তা খাইতেই হবে, পুরা অভাব দুর্ভিক্ষ, না খাইলে চলবে না, পেটে পড়ে ক্ষুধা, ঠিক এমন হয়ে গেছে বাংলাদেশ টিম। সো এরকম দুর্ভিক্ষ টিম নিয়ে আমরা কি আর স্বপ্ন দেখতে পারি? লাল সবুজের একটা জার্সি, লাল সবুজের একটা গান, বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়ার মতো একটা যে প্ল্যান, সেই প্ল্যানটা থেকে আমরা মনে হয় সরে আসতেছি। আমরা একটা ধ্বংসাত্মক রূপে চলে গেছি, যে ধ্বংসটা আমাদেরকে এমনভাবে করা হইলো যে এখানে কোটি বাঙালির ক্রিকেটের যে একটা স্বপ্ন, কোটি বাঙালির আবেগীয় যে একটা ক্রিকেট, সেটা মনে হয় আর থাকে না। সেই কারণেই বললাম যে বাংলাদেশের ক্রিকেট কি আর আছে বলে আপনাদের মনে হয়? আমার কাছে মনে হয় না। পাহাড় ধসের মতো বাংলাদেশের ক্রিকেটেও ধস হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটের সমস্ত স্বপ্ন নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে, হ্যাঁ, বাঙালিদের দর্শকদের যে একটা আবেগপ্রবণ একটা যে টান টান যে একটা যে থাকবে কলিজা থেকে টান, সেটাও নষ্ট হয়ে গেছে। তো মাননীয় বিসিবি, আপনারা শুধু শুধু আর কি করবেন, আপনারাও ধ্বংসের পথে চলে যান, আপনারাও নিজেদেরকে ধ্বংসাত্মক রূপে টেনে নিয়ে আসেন। অবশ্যই আমার সাথে একমত হবেন, যদি একমত হন অবশ্যই রানআউটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।